বনগুড়া আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। বনগুড়া আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো।
এই সালিশি কি সবাই উপস্থিত আছো?
হ্যাঁ ঠিক আছে, আমরা আছি, আছি, আছি।
কে রে নসের, তুই কি কামের জন্য আমাকে ডাকলু সেটা না পারে না ক, দেখি শুনি কি জন্য ডাকছু।
কুয়ার চাচ্ছু নাকি কাকা? ওই যে আমার বউ আমার লাগান একটা কাপুরুষ স্বামী ঘরত থুয়ে ওই কালো কুটকুটে আকাশের নাঙ্গের সাথে ফষ্টি নষ্ট করে গেল।
এ শালা কাপুরুষ লাই, কাপুরুষ লাই, ক সুপুরুষ সুপুরুষ।
কি কর্ম রে ভাই, মুখ ফসকা সত্য হতে পারে। মাতব্বর কাকা আর একটা বিহিত করেন। ওই শালা আকাশ, ওই শালা, ওই শালা, ওই শালা, ওই শালা আমি আমার দুর্বলতার কথা বলছিনু, শালা সেই সুযোগে আমার পেছন দিয়ে এক আওয়াজ দিয়ে দিছে। আর একটা বিহিত করেন মাতবর চাচা।
কে রে আকাশ, নসের যে করলো সেটা কি সত্যি? হ্যাঁ,
মিশা কথা কম না চাচা, একদিন আমি গেছি আর একদিন না যাবার ধরছি, এর মধ্যেই শালার আবার আমার ধরছে। তারপরে আমার কি মাটি না মারলো, আমার সিয়ারাই ভেসকে দিছে একবারে। কোন কাকা, এটা কি আমার সাথে ন্যায় করছে? কম করে হলেও আমার তিনবার সুযোগ দেওয়া দরকার ছিল।
শালা লুচ্চা, লুচ্চার ঘরে লুচ্চা, লুচ্চামি করে এসে ধরা পড়ছে আর ফটর ফটর করতেছিস শালা লুচ্চা।
হ, সব তো তখন আমার টাকা থেকে তালি বাজায়। ওই নসরে বউ আমাকে আসবে করছিল দেখে তো আমি গেছিনু। আপনারা যে শাস্তি দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেবো।
কি নসের বউ, তুমি কি ওকে আসতে করছিলা?
হ কাকা, মিছা কথা আর কম না, ওকে আমার ভালো লাগে তাই ওকে আসবে কইছিল।
বারো ভাতারি, আমার লাগান একটা লায়ক মার্কা স্বামী ঘরত থিয়া তো কি দেখো এই কালু নাঙ্গ পছন্দ হলো?
আমার দেখ ভালো লাগা লাগছে, তোর ওই নায়ক মার্কা চেহারা ধুয়ে কি আমি পানি খাবো? মত্তা।
ঠিক আছে ঠিক আছে নসরে বউ, তুমি এবার একটু থামো। চরিত্রের দোষ আছে, ঘরের জলযন্ত্র সমেত হইয়া তুমি ওই পাড়ার যে ফষ্টি নষ্টি করে বেড়াও ওই আকাশের সাথে। হ্যাঁ, সি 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 নসরে বউ, সি।
এখন তো সিসি করবেনি। সেদিন হাটার মধ্যে আমাকে একলা ভাইয়া খুব প্রস্তাব যে দিছিলেন, সেদিন মনে কয় আপনার শরীর থেকে ভালো হয়েছিল। সি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও বার হচ্ছে। এই নসের, তুই কি তুই বলো করে খাবো?
হয় কাকা, ওই শালির নামে আমার সব ভিটা মাটি লিখে দিছে, আমি কাক ছাইরা দেবো?
তোর ভিটে মাটি আমি করলে বাড়ি মদ্দা। এই লে তোর ভিটে মাটি তোর একটা খুলে কেন? তোর মতো মদ্দা আমার লাগবে নয়, তোর তালাক দিনু, তালাক তালাক তালাক।
নসরে বউ তো নসের তালাক দিল, এখন কি তুই নসের বউ লিখে করবু?
কি করছেন কাকা, খালি হাতে তো কুত্তাও চাটো, আর আপনি হক চাটবে করছেন। আমি জেলত যাবো, তাও নসরে বক আমি লিখা করবো না। আমি তো হক চাইনি, ওর সম্পত্তি চাইছি আমি।
তা সব কিছু তো শুনই। তা মেম্বার সাহেব আপনি কিছু একটা বলেন।
তা নসরের বউ, আকাশ তো তোমাকে চাচ্ছে না, এখন তুমি কি করবা?
খারাপ লুচ্চ ইতুর, তোর জন্য আমি আমার ভালো সময় ছেড়ে দিছি, আমি মারাই করে দেবো।
এ স্যার আকাশ, তোমাকে ছাড়ে দিচ্ছি, তুমি চলে যাও।
কন?
তুমি পরে আমাকে কিছু টাকা পয়সা দেয়নি, এটা আমি মিলকে দেবো, এটা কোনো ব্যাপার হলো?
আচ্ছা আচ্ছা, দমনে দমনে খুলে দেন।
আচ্ছা থাম।
বারো ভাতারি লি, আরো বেশি করে নাং কর।
এই সেরা ভাই আয়, তোর বউ কাছে তাই কি আছে অঙ্গা মেলা পাবো।
এখন আমার কি হবে আল্লাহ, আমি এখন নাঙ্গের আশায় ভাতার ছাড়া।
আমি কি করিলাম, সুখের আশায় নাং ধরিয়া ভাতার হারাইলাম।